হচ্ছে সিজদা থেকে যখন আপনি বসবেন, এক সিজদা দিয়ে বসবেন না, তখন বসার সময় অনেকেই আছে কি করে, মনে করেন এটা হাঁটু, এখানে আঙ্গুল হাঁটু ধরে এরকম করে, হাঁটু এরকম করে ধরে ফেলে। তাহলে সিজদা থেকে উঠে আপনি যখন বসবেন, বসার সময় আপনার হাতের আঙ্গুলের যে মাথা, এটা থাকবে হাঁটুর মাথা বরাবর, সামনে আসবে না। কোথায় থাকবে? হাঁটুর মাথা বরাবর, এবং স্বাভাবিকভাবে এভাবে ছড়িয়ে দিবে, স্বাভাবিকভাবে ছড়িয়ে দেবে। এটা সিজদা থেকে উঠে নামাজ শেষ, এখন পুনরায় বাকি নামাজ তো একই নিয়ম। এখন সিজদা থেকে উঠে যখন বসবেন দুই রাকাতে কি পড়তে হবে? তাশাহুদ পড়তে হবে না? তাশাহুদ পড়া কি নহর? তাশাহুদ পড়া কি ওয়াজিব? তাশাহুদ না পড়লে নামাজ হবে? হবে না। তাশাহুদ পড়া ওয়াজিব। এখন তাশাহুদ পড়ার সময় আমরা আঙ্গুল উঠাই না, কি করি? আঙ্গুল উঠাই। তো আঙ্গুলটা কখন উঠাবেন? আঙ্গুল উঠানোর নিয়মটা কি রকম বলে দিচ্ছি, একটু লক্ষ্য করবেন ভালো করে। আপনি যখন তাশাহুদ পড়তে পড়তে আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আল্লা ইলাহা, আশহাদু পড়বেন, তখন আপনি মোটামুটি প্রস্তুতি নেবেন আঙ্গুলটা উঠাবার জন্য। আশহাদু যখন পড়বেন তখন কি নেবেন? প্রস্তুতি নেবেন আঙ্গুলটা উঠাবার জন্য। আঙ্গুল কিভাবে ধরবেন? আঙ্গুল উঠাবার নিয়ম হচ্ছে আপনার এই বৃদ্ধ আঙ্গুল আর মধ্যমা, বৃদ্ধ আঙ্গুল আর মাঝখানের আঙ্গুলটা এভাবে ধরতে হবে, ঠিক আছে? বৃদ্ধ আঙ্গুল আর মাঝখানেরটা এভাবে, তারপর এই দুইটা হাতের তালুর সাথে লাগিয়ে রাখতে হবে, এই দুইটা হাতের তালুর সাথে। এবার এভাবে দিয়ে আশহাদু আল্লাহ যখন বলবেন তখন আপনার আঙ্গুল উঠবে। আবার অনেকে আঙ্গুল উঠাই এরকম এরকম করে, আঙ্গুল কি করে নাড়াচাড়া করে, নাড়াচাড়া করার কি নাই সুযোগ নাই, নাড়াচাড়া করা যাবে না, এটা হাদিসে পাকের মধ্যে মানা আছে। আঙ্গুল উঠাবেন, নাড়াচাড়া না করে আবার আঙ্গুল কি করে দিতে হবে? ছেড়ে দিতে হবে। এখন ছাড়বেন কখন? উঠালেন, ছাড়বেন কখন? বলছে আশহাদু আল্লাহ বলার সময় উঠাবে, ইলাহা ইল্লাল্লাহ বলার সময় আঙ্গুলটা আবার হাত স্বাভাবিক। আশহাদু আল্লাহ বলার সময় কি করতে হবে? উঠাবে, ইল্লাল্লাহ বলার সাথে সাথে হাত স্বাভাবিক করবে। এখন তাশাহুদ পড়া শেষ, এরপর কি পড়বে?
দুরূদ শরীফ না পড়ব না, দুরূদ ইব্রাহিম, সালাত ফিত তাশাহুদ, দুরূদ শরীফ পড়বে। তখন দুরূদ শরীফ পড়ার সময় আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, যেটা আমরা নামাজে পড়ি। এখন এখানে একটা মাসালা বলে দিচ্ছি, সেটা হচ্ছে কেউ যদি মনে করেন 4 রাকাতের নামাজ পড়তেছে, কয় রাকাতের বা 3 রাকাতের, কারণ 2 রাকাত পড়ে তাকে কি করতে হবে? উঠে যেতে হবে। 2 রাকাত পরে উঠতে হবে না, তাশাহুদ পড়ে কি করতে হবে? আবার দাঁড়িয়ে যেতে হবে। এখন সে যদি ভুলে মনে করছে আমার বা অমনোযোগী হয়ে গেছে সেজন্য ভুলে গেছে কয় রাকাত হয়েছে, তো যে রাকাতে উঠে যাওয়ার কথা সেই রাকাতে তাশাহুদের পরে দুরূদ শরীফ পড়ে ফেলতেছে। কি পড়তেছে? দুরূদ শরীফ। এখন দুরূদ শরীফ কতটুকু পড়ছে? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা, যদি আল্লাহুম্মা সাল্লি আলা বলার সাথে সাথে মনে পড়ে যে এটা আমার কয় রাকাত, 2 রাকাত, আরো নামাজ বাকি আছে, আরো নামাজ বাকি আছে, তাহলে ওখান থেকেই কি করতে হবে? উঠে যেতে হবে, সাহু সিজদার প্রয়োজন হবে না। সাল্লি আলা পর্যন্ত বলে যদি উঠে যায়, ভুলে বলে ফেলছে আর কি, উঠে গেছে, সাহু সিজদার দরকার নাই। যদি সাল্লি আলা মুহাম্মদ যদি বলে ফেলে, যদি মুহাম্মদ বলে ফেলে, তাহলে তখন তো মনে পড়লে তো উঠতে হবেই, এবং শেষে সাহু সিজদা দিতে হবে। শেষে কি দিতে হবে? সাজদায়ে সাহু লাগবে।